So hello my dear student, তোমাদের যুক্তিবিদ্যা প্রথম পত্র খুব ভালোভাবে পরীক্ষা হয়েছে। আমি প্রশ্ন দেখেছি, খুব সহজ প্রশ্ন এসেছে, হয়তো অনেকের কাছে কঠিন মনে হতে পারে, বাট বেসিক্যালি আসলে যুক্তিবিদ্যা প্রথম পত্রটি অনেক সহজ হয়েছে। সো প্রথম পত্র থেকে দ্বিতীয় পত্র আরও সহজ হবে, কারণ দ্বিতীয় পত্রে শুধু রিডিং পড়ার মতো রয়েছে, এখানে তেমন কিছু নেই। যদি তোমরা ভালোভাবে দ্বিতীয় পত্রটি পড়তে পারো এবং ভালোভাবে এক্সামিনেশন দিতে পারো, তাহলে দেখা যাবে একটা ভালো ফলাফল তোমরা অর্জন করতে পারো। সো দ্বিতীয় পত্রের জন্য আমি তোমাদের জন্য সুপার সাজেশন নিয়ে এসেছি, তোমরা কীভাবে পড়লে একটা ভালো ফলাফল অর্জন করতে পারবে সেটা তোমাদের দেখাচ্ছি। সো আমাদের সাজেশনে রয়েছে প্রথম পত্র, অর্থাৎ দ্বিতীয় পত্রে রয়েছে। সো প্রথম অধ্যায় রয়েছে, তারপর দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, মোট 5টি অধ্যায় রয়েছে। এই 5টি অধ্যায় থেকে আমাদের মোটামুটি একটা প্রশ্ন বা সৃজনশীল হবে। সো আমি তোমাদের এখানে মাত্র 3টি অধ্যায় পড়তে বলবো। এই 3টি অধ্যায় পড়লে তুমি 60টি প্রশ্নের উত্তর অ্যান্সার করতে পারবে। সো প্রথম অধ্যায় থেকে সাধারণত দুটি প্রশ্ন হয়ে থাকে, একটি প্রশ্ন সবচেয়ে বেশি হয়ে থাকে, অর্থাৎ প্রতিনিয়ত বা প্রতি বছর প্রশ্নটি হয়ে থাকে। এখান থেকে কিন্তু তোমাদের নৈবেত্তিক বা এমসিকিউ আসবে, সেটা হচ্ছে 5 থেকে 6টি। এবং দ্বিতীয় পত্রে মোটামুটি 2টি প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ 2 সেট প্রশ্ন হবে। এখান থেকে তোমাদের এমসিকিউ আসবে হচ্ছে 4 থেকে 5টি, ঠিক আছে। এগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ আমি সেগুলো হচ্ছে লাল কালিতে দাগ করেছি বা হাইলাইট করার চেষ্টা করেছি। এই 3টি অধ্যায় তোমরা খুবই গুরুত্বপূর্ণ সহকারে পড়বে। এই 3টি অধ্যায় থেকে তোমরা যদি পড়ো তাহলে তোমরা কিন্তু 60টি প্রশ্নের উত্তর কমন পাবে এবং তোমরা সহজেই দিতে পারবে। তারপরে রয়েছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়, ঠিক আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায়। এই অধ্যায় থেকে 3টি প্রশ্ন আসে বা 3 সেট প্রশ্ন হয়ে থাকে অথবা 2 সেট হবে। তো তোমরা ধরে নাও এখান থেকে যদি 3 সেট প্রশ্ন হয় তাহলে তোমার কিন্তু এখানেই কমন রয়েছে 3টা প্রশ্ন উত্তর, আর তুমি জাস্ট উপর থেকে 2টি অথবা নিচ থেকে 2টি, এই দিয়ে মোট 60টি প্রশ্নের উত্তর তুমি কিন্তু এখান থেকে অ্যান্সার করতে পারবে। চাইলে তুমি চতুর্থ অধ্যায় অথবা ষষ্ঠ অধ্যায় থেকে যে কোনো একটা বা দুইটা উত্তর দিতে পারো। সো এখান থেকে এমসিকিউগুলো হচ্ছে 4, 5টা বা 6টা করে থাকবে, মোটামুটি 30টা হচ্ছে থাকবে। সো এখন কথা হচ্ছে তুমি কিভাবে লিখলে একদম ফুল মার্ক পাবা এবং কত নাম্বারে পাস এমসিকিউ এবং হচ্ছে লিখিত। সো আমাদের পাস মার্ক হচ্ছে 100-র ভিতর, যেহেতু পরীক্ষা পাস মার্ক হচ্ছে 33। সো তুমি 33 যদি পাও তাহলে পাস করবা। এখন কথা হচ্ছে সৃজনশীলে তোমাকে অবশ্যই 70-এর ভিতর, অর্থাৎ 70-এর ভিতর হচ্ছে তোমাকে পেতে হবে, সেটা হচ্ছে 23 মার্ক পাইলে তুমি হচ্ছে কি করবা, পাস করবা। এবং হচ্ছে বহু নির্বাচনী তুমি হচ্ছে 30-এর ভিতর যদি 10 পাও তাহলে তুমি পাস করে যাবা, ঠিক আছে। এ মোট হচ্ছে 33 তুমি পেলেই তুমি পাস করবা। এখন কথা হচ্ছে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে মোট 66 যদি নাম্বার পাও তাহলে তুমি কিন্তু পাস করতে পারবা। এখন কথা হচ্ছে যদি তোমার প্রথম পত্র খুব খারাপ হয়ে থাকে তাহলে তুমি কি করতে পারো, সেকেন্ড পত্র অর্থাৎ দ্বিতীয় পত্রটা খুব ভালোভাবে দাও, তাহলে দ্বিতীয় পত্রতে তুমি কিন্তু প্রথম পত্রে মেক আপ করতে পারবে এবং ভালো করতে পারবা। এখন কথা হচ্ছে এ প্লাস পাওয়ার জন্য তোমাকে কি কি করতে হবে। সো দেখো, এ প্লাস পাওয়ার জন্য তোমাকে সৃজনশীল অংশে অবশ্যই 70-এর ভিতর 55 নাম্বার উঠাইতে হবে, অর্থাৎ 55 প্লাস তোমাকে মার্ক উঠাইতে হবে এবং 30-এর ভিতর অবশ্যই 25 প্লাস থাকতে হবে, তাহলে তুমি কিন্তু এ প্লাস পাবা। আর যারা এ গ্রেড পেতে চাও তাদের অবশ্যই 50 থাকতে হবে এবং এমসিকিউ বা হচ্ছে বহু নির্বাচনে তোমাকে অবশ্যই 20 থাকতে হবে। যারা খুব কঠিন মনে করে এই লজিক বা যুক্তিবিদ্যাটা, আসলে যুক্তিবিদ্যাটা একটু যুক্তি দেখাইতে হয় এবং ভালোভাবে পয়েন্টগুলো কানেক্ট করতে হয়। যদি পয়েন্টগুলো তুমি কানেক্ট করতে পারো অল্প লিখে তুমি ভালো নাম্বার পাবা, কিন্তু যদি তুমি পয়েন্টগুলো কানেক্ট করতে না পারো তাহলে কিন্তু অনেক লিখেও তুমি এখানে নাম্বার পাবা না। এটা অন্য সৃজনশীলের মতো না যে তোমাকে হাবিজাবি লিখলে তোমাকে নাম্বার দেবে, এখানে অর্থাৎ পয়েন্ট তোমাকে কালেক্ট করতে হবে। সো পাস করার জন্য তোমাকে কী কী টেকনিক অবলম্বন করতে হবে সেটা আমি যদি এখন তোমাকে দেখাই। এখন হচ্ছে আমি তোমাদের সুপার সাজেশন দেবো, যে সাজেশন তোমরা ফলো করলে 100% কমন পাবা। সো আমরা যদি এখন দেখি সাজেশনটা, সেটা হচ্ছে আমাদের যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র। এটি আমাদের একটা প্রফেসর আমাকে পিডিএফ সেন্ড করেছেন। সো আমি এই পিডিএফটা তোমাদের জাস্ট পড়ে শোনাচ্ছি, তোমরা জাস্ট আমাকে দেখবা এবং দেখো যে তোমাদের আগামীকাল বা যেই দিন পরীক্ষা রয়েছে সেই দিনে তোমাদের এইটা হচ্ছে কি প্রশ্নটা কমন আসে কি না। সো প্রথম অধ্যায় রয়েছে, সেটা হচ্ছে যৌক্তিক সংজ্ঞা। এই যৌক্তিক সংজ্ঞার ভিতরে তেমন কিছু নেই, কিন্তু প্রতি বছর এখান থেকে প্রশ্ন হয়ে থাকে। সো জ্ঞানমূলক প্রশ্নের জন্য হতে পারে যৌক্তিক সংজ্ঞা কি, এটা অবশ্যই আসবে। তারপরে হচ্ছে জ্ঞাতাত্ম কি, তারপর হচ্ছে জ্ঞাতাত্মের ইংরেজি প্রতিশব্দ কি। তোমাদের বলি যুক্তিবিদ্যা বা লজিকে অনেক সময় প্রতিশব্দগুলো অনেক বেশি এসে থাকে। সো তোমরা প্রতিশব্দগুলো অবশ্যই পাই টু পাই মুখস্থ করে যাবে। তারপর হচ্ছে সংজ্ঞাত পদ কি, তারপরে সঙ্গে পদ কাকে বলে, তারপরে হচ্ছে আমি তোমাদের একটু হাইলাইট করে দেখাই তাহলে তো সুবিধা হবে। তারপর হচ্ছে মানুষের পদের যৌক্তিক সংজ্ঞা দাও, তারপর হচ্ছে বর্ণনা বলতে কি বুঝছো, যৌক্তিক সংজ্ঞার নিয়ম কয়টি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে বাহুল্য সংজ্ঞা কি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে চক্র সংজ্ঞা কি, যৌক্তিক পদের নাম, পরম জাতি কি, এগুলো হচ্ছে তোমরা অবশ্যই এগুলো একবার হলেও দেখে যাবা, ঠিক আছে। এবার আসলে যে অনুধাবনমূলক, অর্থাৎ তোমাদের কিভাবে লিখতে হবে খ নাম্বার এবং গ নাম্বারে, যেহেতু গ নাম্বার এখানে আসবে না, বা সেটা হচ্ছে তোমাকে সৃজনশীল আকারে দেওয়া থাকবে। সো এখান থেকে যদি তুমি পড়ো এই টপিকগুলো, তুমি তাহলে কিন্তু ভালোভাবে গ নাম্বার বা ঘ নাম্বার তুমি কিন্তু অ্যান্সার করতে পারবে। সো অনুধাবনমূলক রয়েছে যুক্তিবিদ্যার যৌক্তিক সংজ্ঞা অপরিহার্য কেন, খুবই গুরুত্বপূর্ণ যে যুক্তিবিদ্যার যৌক্তিক সংজ্ঞা কেন অপরিহার্য, এটা ব্যাখ্যা করো। তারপর হচ্ছে সংজ্ঞায় দুর্বোধ্য ভাষা ব্যবহার করা যাবে না কেন, এটা আরও খুবই গুরুত্বপূর্ণ যে সংজ্ঞায় আমরা কেন দুর্বোধ্য ভাষা ব্যবহার করতে পারবো না। তারপর হচ্ছে যৌক্তিক সংজ্ঞায় কেন নিয়ম মেনে চলতে হয়, রূপক সংজ্ঞায়িত অনুপত্তি কখন ঘটে, আনন্দ হচ্ছে বেদনার অভাব, সংজ্ঞাটি সঠিক নয় কেন, কখন অতি ব্যাপক সংজ্ঞায়িত অনুপত্তি ঘটে, মৌলিক গুণের সংজ্ঞা দেওয়া যায় না কেন, পরম জাতির সংজ্ঞা দেখা যায় না কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। সো আমাকে এই পিডিএফটা সেন্ড করেছেন MD Sohel sir, so lecturer of philosophy. So এটি হচ্ছে তিনি ঢাকা একটি কলেজে, ডিগ্রি কলেজে জব করেন। সো ওখান থেকে আমাকে পিডিএফ সেন্ড করেছেন। তো তোমরা যাদের গুরুত্বপূর্ণ মনে করো তোমরা অবশ্যই এইগুলো পড়ে যাবা, তাহলে তোমরা কমন পাবে। এখন হচ্ছে দ্বিতীয় অধ্যায় থেকে কী কী প্রশ্ন আসতে পারে, যৌক্তিক বিভাগ। সো দেখো যৌক্তিক বিভাগ থেকে দুই সেট প্রশ্ন হয়ে থাকে, এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় এবং তোমরা এই অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখে যাবে। তো যৌক্তিক সংজ্ঞা কি, যৌক্তিক বিভাগে পদের কোন দিকটি ভাগ করা হয়, যৌক্তিক বিভাগ প্রক্রিয়ায় একই সময়ে কয়টি সূত্র বা কয়টি মূল মন্ত্র কি করা হয়, অনুসরণ করা হয়। সো আমি এখানে আর খুব একটা পড়বো না, তোমরা যদি পিডিএফ চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দেবে যে পিডিএফটা তোমাদের প্রয়োজন, আমি অবশ্যই তোমাদের পিডিএফটা সেন্ড করে দিব, ঠিক আছে, অবশ্যই। তারপরে দেখো সভ্যতাকে মূল সূত্র ধরে মানুষ শ্রেণীতে কয়টি শ্রেণীতে উপভাগ করেছে, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তারপরে যৌক্তিক বিভাগ বিভাজ্য জাতির ব্যাখ্যাত্ব এবং বিভক্ত উপজাতির ব্যাখ্যাত্ব নয় কেন, ব্যাখ্যা করো বা কেমন, এটা তুমি অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে।
তারপরে দ্বিতীয় অধ্যায় থেকে অনুধাবনমূলক রয়েছে। অনুধাবন হচ্ছে কি অঙ্গগত বিভাগ যৌক্তিক বিভাগ নয় কেন ও ব্যাখ্যা করো। তারপর হচ্ছে সংকর বিভাগজনিত অনুপত্তি কেন ঘটে বা ঘটে কেন, এটা ব্যাখ্যা করো, ঠিক আছে। দ্বিকোটি বিভাগ করা হয় কেন ব্যাখ্যা করো। তারপর হচ্ছে সর্বনিম্ন উপজাতি বিভক্ত করা যায় না কেন ব্যাখ্যা করো। দ্বিকোটি বিভাগ বলতে কি বুঝো এটা হচ্ছে ব্যাখ্যা করো। সো এগুলো তোমরা একটু জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নিলে খুবই খুশি হব, কারণ আমি এতগুলো এখন পড়তে পারবো না, যদি পড়ি তাহলে এটা অনেক সময় বা লেন্থলি হয়ে যাবে, যা অনেকের কাছে অনেক বিরক্তকর মনে হবে, ঠিক আছে। সো এবার আমরা দেখবো হচ্ছে 3 নাম্বার, এখানে প্রথম পত্র দেওয়া আছে, সো এখানে দ্বিতীয় পত্র হবে, তোমরা জাস্ট কিছু মনে করো না। সো এখন 3 নাম্বারে রয়েছে জ্ঞানমূলক রয়েছে আরোহী কি, তারপর হচ্ছে প্রকৃত আরোহী কাকে বলে। এখন তোমাদের বলে রাখি প্রকৃত আরোহী কি, অপ্রকৃত আরোহী কি, এগুলো যে পার্থক্যগুলো রয়েছে, ঠিক আছে। তোমরা পার্থক্য যতগুলো পাবা অবশ্যই পার্থক্যগুলো অবশ্যই ভালোভাবে মুখস্থ করবা এবং যেভাবে লেখা রয়েছে বইয়ে তুমি যদি ওইভাবে দাও তাহলে তুমি কিন্তু পয়েন্ট টু পয়েন্ট নাম্বার পেয়ে যাবা। সো তোমাদের ভালো মার্ক পেতে গেলে অবশ্যই বইয়ের মতো করে দিতে হবে এবং তুমি নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে যদি লিখতে পারো তাহলে আরও ভালো হতে পারে। তারপর হচ্ছে আরোহের প্রাণ বা মূল বৈশিষ্ট্য কোনটি, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। সাদৃশ্যমান বা সাদৃশ্য অনুমান কাকে বলে, তারপর হচ্ছে সাদৃশ্য অনুমান কত প্রকার কি কি, এগুলো অবশ্যই সংজ্ঞাগুলো তোমাকে ব্যাখ্যা করতে হবে। শুধু যে খ বিভাগের জন্য পড়বে এমনটা না, এটা হচ্ছে গ ঘ দুটি বিভাগের জন্য পড়ে রাখতে হবে, কারণ এটা হচ্ছে তোমাকে যা সৃজনশীল দিবে বা উদ্দীপক থাকবে তোমাকে বলবে যে এটা কোনটার সাথে মিলছে বা কোনটাকে দিক নির্দেশন দিচ্ছে। সো তোমাকে এখান থেকে কিন্তু পয়েন্ট আউট করে দিতে হবে, ঠিক আছে। অনুধাবনমূলক রয়েছে আরোহী বলতে কি বোঝো, আরোহী লম্ফ কাকে বলে বা আরোহী লম্ফর আরোহের প্রাণ বলা হয় কেন, ঠিক আছে। এগুলো তোমরা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিও, তাহলে খুবই খুশি হব এবং তোমাদের খুব কাজে আসবে বলে আশা করতেছি, ঠিক আছে। এবার দেখো হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় কি কি রয়েছে, প্রকল্প কাকে বলে, প্রকল্প কয়টি বিভাগ, অর্থাৎ এই যে চতুর্থ অধ্যায় খুবই কম গুরুত্বপূর্ণ হলেও কিন্তু এখান থেকে প্রতিনিয়ত বা প্রতি বছরই প্রশ্ন এসে থাকে, যার জন্য এটাকেও অবশ্যই গুরুত্বপূর্ণ সহকারে তোমাদের দেখতে হবে। আর যদি ভালো নাম্বার উঠতে চাও তাহলে কোনো বিকল্প নেই। তার জন্য তোমাদের অনুধাবনমূলক রয়েছে সকল আনুমানিক ধারণায় কি প্রকল্প, অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর হচ্ছে কাজ চালানো প্রকল্প বলতে তুমি কি বোঝো, এটা আরও খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। তারপর হচ্ছে প্রকল্প স্ববিরোধী হতে পারে না কেন, এটা ব্যাখ্যা করো, অবশ্যই এগুলো তোমরা দেখে যাবে। এবার আসো আমাদের ষষ্ঠ অধ্যায় কি রয়েছে। ষষ্ঠ অধ্যায় হচ্ছে তোমাদের ব্যাখ্যা। সো ব্যাখ্যা কি, ব্যাখ্যা ইংরেজি প্রতি শব্দকে ব্যাখ্যা কত প্রকার কি কি, অর্থাৎ এগুলো তোমাদের অবশ্যই পড়তে হবে। তারপর হচ্ছে বৈজ্ঞানিক ব্যাখ্যা, লৌকিক ব্যাখ্যা, এগুলোর পার্থক্য কী রয়েছে ব্যাখ্যা করো। তারপরে ব্যাখ্যা বা বৈজ্ঞানিক ব্যাখ্যার কয়েকটি রূপ রয়েছে, এগুলো তোমাকে অবশ্যই ভালোভাবে পড়ে যেতে হবে, ঠিক আছে। যদি তুমি ভালো নাম্বার উঠাইতে চাও। আর যদি তোমার প্রথম পত্র খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই দ্বিতীয় পত্র ভালো করে দিতে হবে, কেননা দুটি মিলেই কিন্তু 5 নাম্বার আসবে। আর তুমি যদি মনে করো যে প্রথম পত্র তোমার একেবারেই খারাপ হয়েছে তাহলে তো অবশ্যই দ্বিতীয় পত্র ভালোভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবে। তারপর হচ্ছে অনুধাবন, যদি আমরা দেখি অনুধাবনে রয়েছে ব্যাখ্যার প্রয়োজন হয় কেন ব্যাখ্যা করো, বৈজ্ঞানিক ব্যাখ্যার একটি বৈশিষ্ট্য বর্ণনা করো, একটি ব্যাখ্যা কখন লৌকিক ব্যাখ্যা হিসেবে পরিগণিত হয় বা পরিণত হয় সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। মৌলিক বা পরম বৈজ্ঞানিক বা নিয়মের বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়া যায় না কেন, অবশ্যই এটা ব্যাখ্যা করতে হবে। সো এগুলোই ছিল হচ্ছে সুপার সাজেশন। তুমি যদি এগুলো ফলো করো এবং ভালোভাবে তুমি আয়ত্ত মুখস্থ ঠোঁটস্থ করে যাও তাহলে তুমি আশা করি তুমি একটা ভালো মার্ক উঠাতে পারবা, একটা ভালো মার্ক অর্জন করতে পারবা এবং দুটি পত্র মিলে তুমি কিন্তু পাশ করতে পারবা, একটা ভালো ফলাফল তুমি অর্জন করতে পারবা। সো ডিয়ার স্টুডেন্ট, পরবর্তী কোনো একটা লেকচার নিয়ে অবশ্যই দেখা হবে। সো ভালো থাকো, সুস্থ থাকো, thank you very much.